আসসালামু আলাইকুম সবাইকে, আমি বাহাউদ্দিন হৃদয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানাটাকে সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য বাইশ এবং তেইশ সেশনের প্রশ্ন সমাধান। সো এটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই বছর যে প্রশ্নটা তোমার জন্য এসেছে সেটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাহলে তুমি একটু দেখে নাও যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে বা এগুলোতে কীভাবে তোমার জোর দিয়ে পড়তে হবে। সো মাথায় রাখতে হবে প্রচুর পরিমাণে প্রশ্ন সমাধান করতে হবে আর ঢাকা বিশ্ববিদ্যালয়কে গ্র্যাব করতে হবে। ওকে, একটু দেখি তাহলে। আচ্ছা, প্রথমে যে প্রশ্নটা রয়েছে যে একটি ফার্মের শেয়ার হোল্ডার সম্পদ বলতে কি বোঝায়? তাহলে শেয়ার হোল্ডারদের সম্পদ বলতে মূলত কি বোঝায়? একটা কথা মাথায় রাখবা, শেয়ার হোল্ডারদের সম্পদ বলতে বোঝায় মূলত আমার শেয়ারের মূল্য বৃদ্ধি, মানে আমার শেয়ারের বাজার মূল্য। আমি যখন একটা শেয়ার কিনি মূলত ওইখান থেকে আমি দু ধরনের লাভ পাই, একটা হচ্ছে ভাইয়া আমার মূলধনী লাভ, আর একটা হচ্ছে লভ্যাংশ পাই। ওকে, একটা স্বল্পমেয়াদী পাই, একটা দীর্ঘমেয়াদী পাই। সো মাথায় রাখতে হবে কোনটাকে আমি সম্পদ বলবো। মনে রাখবা কখনো প্রফিট ম্যাক্স, দুই ধরনের দুই ধরনের বিষয় থাকে, দুই ধরনের গোল থাকে। সো প্রফিট ম্যাক্সিমাইজেশনকে বা স্বল্পমেয়াদী বিষয়টাকে কখনো তুমি তোমার গোল বলতে পারো না বা তোমার সম্পদ বলতে পারবা না, মাথায় রাখিও। সো মাথায় রাখতে হবে প্রফিট ম্যাক্সিমাইজেশন কখনো, profit maximization, okay, profit profit maximization কখনো তোমার সম্পদ হতে পারে না। মূলত তোমার সম্পদ হচ্ছে ভাইয়া ওয়েলথ। ওকে, ওয়েলথ ম্যাক্সিমাইজেশন হচ্ছে তোমার জন্য সম্পদ। তাহলে আমি অপশনগুলো একটু দেখি যে বাজার মূল্য ফার্মের সমুদয় সম্পত্তির মোট মূল্য, তারপর ফার্মের সমুদয় বহুমূল্য হতে এর দায়গুলো বহিমূল্য, এটা তো মাথায়ও আসে না বা এটা মাথায় আনারও দরকার নেই, এটা পুরোটাই বাদ। ওকে, ফার্মের সম্পদের বহিমূল্য হতে পুঞ্জীভূত অবচয়, এই ধরনের কোনো ধরনের এখানে আসার প্রয়োজন নেই। ওকে, তাহলে আমার বাজার মূল্য রিলেটেড কি আছে আমি একটু দেখি। বাজার মূল্য রিলেটেড আমি একটু দেখি। বাজার মূল্য রিলেটেড যেহেতু রয়েছে, বাজার মূল্য ফার্মের সমুদয় সম্পদের মোট মূল্য, বাজার মূল্য ফার্মের সাধারণ শেয়ারের মোট মূল্য। এক্ষেত্রে দুইটা উত্তরে কনফিউজিং, কিন্তু আমি মাথায় রাখবো এই দুটো উত্তরের চেয়ে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা হচ্ছে ভাইয়া কি জানো, বাজার মূল্য ফার্মের সাধারণ শেয়ারের মোট মূল্য। তাহলে সাধারণ শেয়ারের মোট মূল্য বৃদ্ধি পাওয়া মানে আমার ইকুইটি কি পাওয়া, বৃদ্ধি পাওয়া, মানে ইকুইটি শেয়ার হোল্ডার আমার বৃদ্ধি পাওয়া। আর যারা ইকুইটি শেয়ার হোল্ডার তারাই মূলত কোম্পানির প্রকৃত মালিক, প্রকৃত মালিক। ওকে, তাহলে প্রকৃত মালিকদের যদি শেয়ার হোল্ডারের সংখ্যা বৃদ্ধি পায় বা শেয়ার বাজার মূল্য যদি বৃদ্ধি পায়, তাহলে আমাকে আমার অবশ্যই কি বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পায়। তাহলে বাজার মূল্য ফার্মের সাধারণ শেয়ার হোল্ডারদের মোট মূল্য বৃদ্ধি পেলে আমার সম্পদ শেয়ার হোল্ডারদের সম্পদ বলতে এটাকেই বোঝায়। ওকে, তাও বলা হচ্ছে ভাই পোর্টফোলিওর অন্তর্ভুক্ত সিকিউরিটির সংখ্যা বৃদ্ধি পেলে কোন ঝুঁকি হ্রাস পাবে। মাথায় রাখো যে পোর্টফোলিও মানে হচ্ছে ধরো তোমার দশ হাজার টাকা আছে, ওকে, তাহলে এই দশ হাজার টাকা তুমি কোন একটা অ্যাসেটে দিয়েছ, তাহলে ওই অ্যাসেটটা যদি নষ্ট হয়ে যায় বা ওই অ্যাসেটটা যদি ক্ষতি হয়ে যায়, তাহলে তোমার দশ হাজার টাকা সবগুলাই চলে গিয়েছে। তাহলে মাথায় রাখতে হবে এই দশ হাজার টাকা যখন আমি বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করে দিব, এটাকে বলা হচ্ছে বা পোর্টফোলিওকরণ। ওকে, তাহলে পোর্টফোলিও মানে হচ্ছে আমাদের দশ হাজার টাকাকে ভাগ করে দিলে, ওকে, ভাগ করে দেওয়ার পরে আমার ঝুঁকিটা কীভাবে হ্রাস পাবে। তাহলে মূলত পোর্টফোলিওর মাধ্যমে আমার রিস্কটাকে কি করা হবে, রিডিউস করা হয়। ওকে, রিডিউস করা। এখন কোন ধরনের রিস্কটাকে আমি রিডিউস করতে পারবো এটা একটু মাথায় রাখো। মূলত আমরা মূলত কোম্পানি কোম্পানি ঝুঁকি বা একক ঝুঁকি, এটাকে অনেকে অবাজার ঝুঁকিও বলে। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিনিমাম এই আট বছর ধরে তো ফাইন্যান্স আসতেছে তোমাদের, পাঁচ ছয় বারের উপরে আসছে। এই একটা প্রশ্ন অনেকবার আসছে, ঘুরিয়ে ফিরিয়ে একইভাবে অনেকবার আসছে। সো রিডিউস করা যায় কোন ঝুঁকিগুলো? কোম্পানি ঝুঁকি, একক ঝুঁকি বা অবাজার ঝুঁকিগুলো পোর্টফোলিওর মাধ্যমে কি করা যায়? রিডিউস করা যায়। আর কোম্পানি ঝুঁকিকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। কোন চিহ্ন দ্বারা প্রকাশ করি ভাইয়া? সিগমা দ্বারা। মূলত কোম্পানির যে অভ্যন্তরীণ সমস্যাগুলো সেগুলোকে রিডিউস করা যায়, এগুলোকে মূলত কোম্পানি পোর্টফোলিওকরণের মাধ্যমে রিডিউস করে। আর এগুলোকে বলা হয় কি ভাইয়া? কোম্পানি ঝুঁকি, একক ঝুঁকি বা অবাজার ঝুঁকি। তো আমি একটু অপশনগুলো দেখি। তাহলে অপশন শুরুতেই আমার রয়েছে যে বাজার ঝুঁকি হবে না, এটা হচ্ছে ভাই সিস্টেমেটিক রিস্ক, আর্থিক ঝুঁকি, তারল্য ঝুঁকি নাকি কোম্পানি ঝুঁকি। সো মাথায় রাখতে হবে আমার কোম্পানি ঝুঁকিটা হচ্ছে আমার সঠিক উত্তর, যেটাকে আমরা কি বলি? সিগমা সাইন দ্বারা প্রকাশ করি বা আদর্শ বিচ্যুতি দ্বারা আমরা ঝুঁকিটাকে পরিমাপ করি এবং পোর্টফোলিওর মাধ্যমে এটাকে কি করা যায়? রিডিউস করা যায়। এরপরে ভাই কি বলা হচ্ছে যে একটি স্বাধীন প্রকল্প নির্বাচনের ক্ষেত্রে কোনটি গ্রহণযোগ্য? ওকে, তো স্বাধীন প্রকল্প নির্বাচনের ক্ষেত্রে আমি দেখব যে আমার আইআরআর কেমন। ওকে, আমার আইআরআর কেমন, এখানে অপশনগুলো আইআরআর কেমন দেখি। তাহলে মাথায় রাখবা যে আইআরআর যদি বেশি হয় কাছে আমার মূলধন ব্যয় আছে, তাহলে এটা অবশ্যই গ্রহণযোগ্য। আর আইআরআর যদি ইন্টারনাল রেট অফ রিটার্ন যদি আমার কম হয় কাছে মূলধন ব্যয় আছে, তাহলে মূলধন ব্যয় যদি বেশি হয় তাহলে এটা অবশ্যই অবশ্যই কি ব্যয় বর্জনযোগ্য। তাহলে অপশনগুলো আমরা একটু দেখি অপশনে আছে কিনা এটা। সো বলা হচ্ছে অন আন্ত উপার্জন আয় হার আইআরআর যদি ইকুয়াল হয় তাহলে এটা হবে না। তারপর আইআরআর ফার্মের মূলধন খরচ, তাহলে এটা হবে। তারপর আন্তঃ উপার্জন গড় আয়ের হার এখানে আসার অপশনই নাই। তারপর নিকট বর্তমান মূল্য, এটাও হবে না। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে ভাইয়া আমার মূলধন, মূলধন খরচের চেয়ে যদি আমার আইআরআর বেশি হয় তাহলে ওটাই আমার জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। ওকে, এরপর বলা হচ্ছে ভাই কি তারল্য মুনাফার মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান। আচ্ছা আমি একটু দেখি। তারল্য মানে হচ্ছে আমার প্রতিষ্ঠানে আমার প্রতিষ্ঠানে বিভিন্ন সমস্যা বা বিভিন্ন ধরনের দৈনন্দিন কাজের জন্য আমার প্রতিষ্ঠানে নগদ অর্থ রেখে দেওয়া। ওকে, সো নগদ অর্থ রেখে দেওয়াকে তারল্য বোঝায়। তাহলে তারল্য যদি আমি বেশি রাখি তাহলে আমি কি খুব বেশি বিনিয়োগ করতে পারবো? করতে পারবো না। তাহলে আমার বিনিয়োগটা কি যাবে? কমে যাবে। তাহলে আমি যদি তারল্য বেশি রাখি আমার বিনিয়োগ কি যাবে? কমে যাবে। আর বিনিয়োগ যদি আমার কমে যায় তাহলে আমি কি মুনাফা অর্জন করতে পারবো? করতে পারবো না, করতে পারবো না। তাহলে আমার মুনাফা অর্জন কি যাবে ভাইয়া? কমে যাবে। তাহলে আমি একটু দেখি তো, এই তারল্য যদি আমি বেশি রাখি মুনাফা কি যাচ্ছে ভাইয়া? কমে যাচ্ছে। তাহলে এদের মধ্যে সম্পর্কটা কি হয়ে গিয়েছে ভাইয়া? বিপরীত হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? বিপরীত হয়ে গিয়েছে। মানে কি হয়ে গেছে? নেগেটিভ সম্পর্ক। তাহলে তারল্য এবং মুনাফার মধ্যে কি সম্পর্ক ভাইয়া? নেগেটিভ সম্পর্ক। তাহলে আমি একটু দেখি অপশনগুলো, সমান্তরাল সম্পর্ক, বিপরীতমুখী সম্পর্ক, ধনাত্মক সম্পর্ক বা নিরর্থক নিরপেক্ষ সম্পর্ক। তাহলে সমান্তরাল হবে না, বিপরীতমুখী হবে, ধনাত্মক হবে না, ঋণাত্মক হবে না। তাহলে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান।
এরপরে রয়েছে ভাই কি, নিচের কোনটি অর্থায়নের দীর্ঘমেয়াদী উৎস? দীর্ঘমেয়াদী উৎস মূলত আমরা ফাইন্যান্সিং দুইভাবে করি। ফাইন্যান্সিং মূলত একটা শর্ট টার্মে করা যায়, একটা লং টার্মে করা যায়। তো একটু দেখি যে বাণিজ্যিক কাগজ, আর্থিক ইজারা, ট্রেজারি বিল, পুনঃক্রয় চুক্তি। সেখান থেকে হচ্ছে মূলত বাণিজ্যিক কাগজটা হচ্ছে ভাই আমার জন্য ভাইয়া শর্ট টার্ম, যেটা কিনা ভাই আমার মুদ্রা বাজারে কেনা বেচা করা হয় এই বাণিজ্যিক কাগজগুলো বা কমার্শিয়াল পেপার। ট্রেজারি বিলটা হচ্ছে সরকার ইস্যু করে বা সেন্ট্রাল ব্যাংক ইস্যু করে, সেন্ট্রাল ব্যাংক ইস্যু করে, বাংলাদেশের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে। আর ট্রেজারি বিলটা হবে মুদ্রা বাজারের অংশ, তারপর পুনঃক্রয় চুক্তিটা হবে মুদ্রা বাজারের অংশ। তাহলে এখান থেকে মূলত আর্থিক ইজারা এটা হচ্ছে ভাই পুঁজি বাজারের অংশ। ওকে, পুঁজি বাজারের অংশ, পুঁজি বাজারের অংশ। তাহলে পুঁজি বাজারটা হচ্ছে আমার জন্য অবশ্য অবশ্যই লং টার্ম, আর মুদ্রা বাজারটা হচ্ছে আমার জন্য শর্ট টার্ম। তাহলে আর্থিক ইজারাটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট বা সঠিক উত্তর। এরপর বলা হচ্ছে কি ভাইয়া প্রচলিত সুদের হার, প্রচলিত সুদের হার বন্ডের কুপন রেটের চেয়ে কম হলে বন্ডটি কি দামে ইস্যু করা হবে? সো প্রচলিত সুদের হার মানে হচ্ছে ভাইয়া আমার জন্য এটা তোমার মূলত আরডি বোঝায়, এটাকে অনেকে আরডি বলে বা কেডি বলে। ওকে, তারপর এটা হচ্ছে বন্ডের কুপন রেট, কুপন রেটকে অনেকে আই দ্বারা প্রকাশ করে। ওকে, সো মাথায় রাখতে হবে কুপনকে আই দ্বারা প্রকাশ করে। তাহলে আমার যদি I, okay, I যদি কম হয়, ওকে, প্রচলিত সুদের হার বা আরডি চেয়ে আরডি চেয়ে যদি কি হয় কম হয়, তাহলে ওই বন্ডটা অবশ্য অবশ্যই মাথায় রাখবা, ওই বন্ডটা কিসে ইস্যু করা হয়, সেই বন্ডটা ভাইয়া মূলত বাট্টায় ইস্যু করা হয়। বাট্টায়, বাট্টায় মানে হচ্ছে ভাইয়া আমি ধরো তোমাকে বোঝাই, ধরো আমি একটা এটা লিখিত মূল্য হচ্ছে বা ফেস ভ্যালু হচ্ছে একশো টাকা, ওটা ইস্যু করা হবে কত টাকায়, নব্বই টাকা, আর মাঝখানে তুমি কত টাকা লাভ করলা, দশ টাকা। ওকে, সো এটা এটাকে বোঝায় মূলত কি বাট্টায়। ওকে, এটাকে অনেকে অবহারেও বলে, কি বলে ভাইয়া, অবহারে। আশা করি সঠিক উত্তরটা তুমি বুঝে পেয়েছো।
কি বাচ্চারা, অনেকক্ষণ তো প্রশ্ন ব্যাংক সমাধান করা হলো, এখন আমাদের জানতে হবে যে প্রশ্ন ব্যাংক সমাধান করলাম, ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে জানলাম, প্রশ্ন সম্পর্কে জানলাম, এখন আমার জানতে হবে যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। তো আমাদের তোমাদের প্রত্যেক বছরের নেই এবছরও অবশ্যই আমাদের ঢাকা ইউনিভার্সিটির জন্য সি ইউনিটের কোর্স আছে, এবং এই কোর্সে কী কী থাকছে একটু তোমাদেরকে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের মেইন যে ফ্যাক্টর সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা লেকচার শিট একদম প্রিন্টেড আকারে দিয়ে দিব। তোমরা তো বলতে পারো যে অনলাইন কোচিং আমরা মনে হয় পিডিএফ পড়াবেন না, আমরা হচ্ছে প্রত্যেকটা লেকচার শিট একদম প্রিন্টেড আকারে তোমার বাসায় পৌঁছে দেওয়া হবে। আরেকটা কথা হচ্ছে সেটা বাংলার জন্য টোটাল পঞ্চাশটা ক্লাস থাকবে রিটেন সহ, ওকে, আর ইংরেজির জন্য টোটাল আমাদের জন্য চল্লিশটা ক্লাস থাকবে রিটেন সহ। অ্যান্ড হিসাব বিজ্ঞানের জন্য আমাদের পঁচিশটা ক্লাস এমসিকিউর জন্য এবং পাঁচটা ক্লাস হচ্ছে রিটেনের জন্য, আর ম্যানেজমেন্টের জন্য হচ্ছে বিশটা ক্লাস এবং পাঁচটা ক্লাস রিটেনের জন্য, আর ফাইন্যান্স মার্কেটিংয়ের জন্য টোটাল আমাদের চল্লিশটা ক্লাস থাকবে। এখন আসো ভাইয়া, আপনারা এতগুলো বিষয় দিচ্ছেন, কোর্স ফি মনে হয় দশ বারো হাজার পনেরো হাজার টাকা, না, কোর্স ফি হচ্ছে ছ হাজার আটশো টাকা, কিন্তু অফারে আমরা তেত্রিশশো নিরানব্বই টাকায় নিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে এই টাকাটা তোমরা পার্শিয়াল পেমেন্টও করতে পারবা বা দুই তিনবার ইনস্টলমেন্টও ভর্তি হয়ে যেতে পারবা। এখন আসো ভাই, শুধু এগুলো কি দিবেন? না, আরও দিচ্ছি, আরও বেশ কিছু বিষয় থাকছে যেটা কিনা প্রথম এক হাজার জনের জন্য। সো এই বিষয়গুলো একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং প্রত্যেকটা সাবজেক্টের একদম প্রিন্টেড লেকচার শিট তোমার বাসায় তোমার ঘর দুয়ারে পৌঁছে দেওয়া হবে। আর এই কোর্সটা আমাদের একদম জিএসটি ভর্তির আগ পর্যন্ত চলবে, মানে সাত হতে আট মাস সময় লাগবে, ক্লিয়ার? তার মানে এখানে তুমি জিএসটি এবং আরইউর কোর্সটা ফুল ফ্রিতে পেয়ে যাচ্ছ। আরেকটা বিষয় হচ্ছে প্রশ্ন ব্যাংক পিডিএফ। অনেকে দুই আড়াইশো তিনশো টাকা দিয়ে প্রশ্ন ব্যাংক কিনে, আমরা এই প্রশ্ন ব্যাংকটা বাসায় পড়ার জন্য একদম পিডিএফটা তোমাকে দিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে ভাই, বিগত বছর প্রশ্ন সম্পর্কে ধারণার জন্য আমাদের বেশ কিছু বিষয় জানা দরকার, সেই জন্য আমরা দশ বছরের প্রশ্নের রেকর্ডেড ভার্সন তোমাকে দিয়ে দিব, যেটা কিনা আমাদের ওয়েবসাইটে থাকবে। আরও আছে সি ইউনিটের জন্য ভোকাবুলারি অনেক বেশি ইম্পর্টেন্ট। সি ইউনিটে ইংলিশে পাঁচ পেয়ে পাশ করতে হয় এবং তার মধ্যে বারো নাম্বারের মধ্যে ছয় হতে পাঁচ হতে ছয়টা ভোকাবুলারি থাকে, ওই জন্য ভোকাবুলারির একটা প্রিন্টেড ভার্সন তোমাদেরকে একদম বাসায় পৌঁছে দেওয়া হবে, যেটা কিনা ভোকাবুলারি না বুক নামে খুব বেশি ফেমাস। তাইটা হচ্ছে DU target book. DU target বুকটা কি? ডিউ টার্গেট বুকটা হচ্ছে গিয়ে তুমি কতক্ষণ কোন সময় কি টপিক পড়ছো এই প্রত্যেকটা বিষয় ইভ্যালুয়েশন করে রাখতে হবে, যাতে আমরা তোমাকে ইভ্যালুয়েশন করতে পারি কাউন্সিলিং এর মাধ্যমে যে তুমি কতটুকু পড়াশোনা করেছো। আরও আছে অনলাইন এবং অফলাইন এক্সাম দেওয়ার জন্য তোমাদেরকে ওএমআর শিট পাঠিয়ে দেওয়া হবে। যখন তোমার কোর্স মেটেরিয়ালগুলো পাঠিয়ে দেওয়া হবে তখনই তোমাকে ওএমআর শিটগুলো পাঠিয়ে দেওয়া হবে। দেন হচ্ছে বাসায় বসে বিভিন্ন ভার্সিটি ভিত্তিক পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে ওএমআর শিট থাকবে। তার পাশাপাশি বাংলা বিরচনের জন্য একটা বুক থাকবে, যেখানে তুমি বাংলার বিপরীত শব্দ, শব্দার্থ এই বিষয়গুলো আয়ত্ত করতে পারো। তার পাশাপাশি আমরা one to one counselling session থাকবে প্রতি সপ্তাহে, প্রতি মাসে। তাছাড়া আমাদেরকে তো সবসময় পাচ্ছই ফেসবুকে। আরও হচ্ছে প্রিন্টেড লেকচার, পুরা কোর্স প্ল্যানটা পুরোটাই প্রিন্টেড পাবা। সো এই বিষয়গুলো থাকবে অনলি ফর প্রথম এক হাজার জনের জন্য, এক হাজারের পরে এই বিষয়গুলো আর থাকবে না। সো আমরা প্রশ্ন ব্যাংক সমাধান করছি অ্যান্ড আরও বেশ কিছু কোশ্চেন আছে, এগুলো সমাধান করছি। দেন সবার সাথে শুভকামনা থাকবে, ডিইউ আইসিইউ বেসে ভর্তি হয়ে যাবা এবং ভর্তি হওয়ার জন্য অবশ্যই কল করবা I এডুকেশনের zero one eight one one zero three zero one two নাম্বারে। সালামু আলাইকুম।
এরপর বলা হচ্ছে কি বা গাড়ি কেনার জন্য ঋণ দেওয়া হলে এবং গাড়িটি প্রাথমিক জামানত হিসেবে ব্যবহৃত হলে ঋণের জন্য ব্যাংক কোন ধরনের চার্জ করবে? ওকে, এটা মূলত ব্যাংকিং থেকে এসছে। সো এটা একটু ক্রিটিক্যাল টাইপের কোশ্চেনটা। সো মাথায় রাখবা, যখন কোনো গাড়ি কেনা হয়, গাড়ির পেছনে বা গাড়ির কাগজে বেশিরভাগই লেখা থাকে যে এটা অমুক ব্যাংকের নিকট দায়বদ্ধ। ওকে, সো এক্ষেত্রে ব্যাংকগুলো যেই চার্জটা গ্রহণ করে সেটাকে মূলত বলা হয় বন্ধক চার্জ। কি চার্জ বলা হয়? মূলত বন্ধক চার্জ। তুমি একটা দেখবা যে যখন একটা বিল্ডিং বানানো হয় বা যখন কোনো একটা গাড়ি গাড়ি কেনা হয়, সো এক্ষেত্রে গাড়িগুলোর পেছনে বা কাগজে লেখা থাকে যে এটা অমুক ব্যাংকের নিকট ইসলামী ব্যাংকের ওই শাখার উপর নিবন্ধ কি দায়বদ্ধ। সো এক্ষেত্রে এরা যে চার্জটা করে সেটাকে কি বলা মূলত বন্ধক চার্জ। আশা করি তুমি উত্তরটা বুঝে পেয়েছো। এরপর বলা হচ্ছে কি বা রিজার্ভ রেশিও পরিবর্তনের মাধ্যমে নিচের কোনটি প্রভাবিত হয়? ওকে, সো রিজার্ভ রেশিও মানে হচ্ছে আমি বিষয়গুলো কি করে আমার টাকাগুলো কি রাখছি, আমি সংরক্ষিত রাখছি। ওকে, আমার টাকাগুলো আমি কি রাখছি বা সংরক্ষিত বা রিজার্ভ রেখে দিচ্ছি। এখন আমি যদি টাকা রিজার্ভ রেখে দিচ্ছি, সাপোজ আমি টাকা রিজার্ভ রেখে দিলাম, ওকে, সো রিজার্ভ রেখে দিলে আমি কি খুব বেশি পরিমাণে ঋণ ইস্যু করতে পারবো? তাহলে আমি খুব বেশি পরিমাণে ঋণ ইস্যু করতে পারবো না। তাহলে মাথায় রাখতে হবে আমি যদি টাকা যদি কি করে দিবে, টাকা যদি রেখে দিই আমি আমার ঋণ ইস্যু করা যাবে না। আমি যদি রিজার্ভ কম রাখি তাহলে আমি বেশি পরিমাণে ঋণ কি করতে পারবো, ইস্যু করতে পারবো। ওকে, সো মাথায় রাখতে হবে রিজার্ভ রেশিও পরিবর্তনের মাধ্যমে নিচের কোনটি প্রভাবিত হয়। অপশনগুলো যদি আমি একটু দেখি, মূলধন গঠনের সাথে এটার কোনো সম্পর্ক নেই, বৈদেশিক মুদ্রার মজুদ সম্পর্কে এটার কোনো সম্পর্ক নেই, সম্পদের বন্টন সম্পর্ক সম্পর্ক কিন্তু এটার সাথে সম্পর্ক রয়েছে ঋণ প্রদান ক্ষমতা সম্প্রসারণ। তাহলে আমি যদি রিজার্ভ রেশিও যদি কমাই ফেলি, ওকে, তাহলে আমি বেশি পরিমাণে ঋণ দিতে পারবো। তাহলে এটা মাথায় রাখতে হবে রিজার্ভ রেশিওর সাথে ঋণ প্রদানের ক্ষমতা সম্প্রসারণ সম্পর্ক রয়েছে। এরপর বলা হচ্ছে ভাই বাসি চেক বলতে কি বোঝায়? ওকে, বাসি চেককে অনেকে মেয়াদ উত্তীর্ণ চেকও বলে। সো বাসি চেক মানে হচ্ছে যখন কোনো চেকের মেয়াদ ছয় মাস বা একশো আশি দিনের বেশি হয়ে যায় সেটাকে মূলত বাসি চেক বলা হয়, মানে এটা ইউজেবল না। ওকে, সো ব্যাংক একটা সময়ে এসে এই বিষয়গুলো হচ্ছে কি করে দেয়, রিজেক্ট করে দেয়। সো মাথায় রাখতে হবে এক্ষেত্রে এটাকে বলা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ চেক। মেয়াদ উত্তীর্ণ চেকটা মূলত কি ভাইয়া? বাসি চেক। ওকে, এরপর বলা হচ্ছে কি কোন প্রত্যয়নপত্র এলসি খোলার সময় আরেকটি প্রত্যয়নপত্রকে এলসি জামানত হিসেবে ব্যবহৃত করা হয়। এটা একটা মূলত বৈদেশিক বাণিজ্যের বিষয়। সো বৈদেশিক বাণিজ্যের বিষয়ের ক্ষেত্রে এই অপশনগুলো একটু সবুজ দফা এলসি, তারপর ঘূর্ণায়মান এলসি, স্থির এলসি, এটাকে মূলত ভাইয়া বলা হয় মূলত back to L C, back to back L C, মানে আমি একটা জামানত রেখে এলসি তোমাকে একটা এলসি খোলার কি দিলাম, সুযোগ দিলাম। এটা মূলত একটা জামানত প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। এটা একটা বেসিক সেন্স থেকে প্রশ্ন। সো আমি বন্ধক রেখে তোমাকে আরেকটা কি দিলাম, সম্পদ দিলাম। ওকে, সো মাথায় রাখতে হবে এটা হচ্ছে উত্তরটা হচ্ছে ব্যাক টু ব্যাক এলসি। এরপর বলা হচ্ছে কি ভাইয়া, আনুপাতিক হারে ক্ষতিপূরণ প্রদান করা হয় কোন বীমায়? আনুপাতিক হারে কোন বীমায় ক্ষতিটা প্রদান করা হয়? এক্ষেত্রে যুগ্ম বীমা, তারপর গোষ্ঠী বীমা, পুনর্বীমা, দ্বৈত বীমা। সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট যে উত্তর সেটা হচ্ছে দ্বৈত বীমা। দ্বৈত বীমা যখন কখন করা হয়? যখন কোনো সম্পত্তির মূল্যটা অনেক বেশি হয়। ওকে, এটার মূল্যটা অনেক বেশি হয় বা এটার ক্ষতিটা অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে কি করে, এই যে একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের সাথে বা একটা বীমা কোম্পানির সাথে কি করে, চুক্তি করে। ওকে, সো দুইটা বীমা কোম্পানি দুইটা বীমা কোম্পানি একসাথে ওই সম্পদের ওই সম্পদের ক্ষতিটা দিয়ে থাকে। ওকে, ক্ষতিটা ওরা দিয়ে থাকে। তাহলে এটাকে বলা হচ্ছে মূলত দ্বৈত বীমা। ওকে, আশা করি উত্তরটা তুমি বুঝে পেয়েছো। এরপর রয়েছে ভাইয়া, কোন মেয়াদি বীমাপত্রে কেবল বীমা গ্রহীতা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকলে বীমাকৃত অঙ্ক পেয়ে থাকে। সো বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ রয়েছে, আমরা একটু ওই শ্রেণী বিভাগগুলো দেখে নিব। সো প্রথমে বলা হচ্ছে বিশুদ্ধ মেয়াদি বীমাপত্র, সাময়িক মেয়াদি বীমাপত্র, আজীবন মেয়াদি বীমাপত্র, সাধারণ মেয়াদি বীমাপত্র। এক্ষেত্রে যতগুলো অ্যান্সার রয়েছে সবচেয়ে বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হচ্ছে ভাইয়া বিশুদ্ধ মেয়াদি বীমাপত্র। কারণ এক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে যদি বিমাকৃত ব্যক্তি মারা যায় তাহলে সে কখনো কি পাবে না, ওই বিমাকৃত অঙ্কের টাকাটা পাবে না। তাহলে ওই সময় পর্যন্ত তাকে অবশ্যই কি থাকতে হবে, বেঁচে থাকতে হবে। একটা যদি নির্দিষ্ট, আমি যদি বললাম পাঁচ বছর, পাঁচ বছর, তাহলে পাঁচ বছরের মধ্যে যদি ও মারা যায় তাহলে ওর টাকাটাও ফেরত পাবে না। তাহলে পাঁচ বছর নির্দিষ্ট সময়ের মধ্যে বেঁচে থাকলে ওর টাকাটাও কি পাবে, ফেরত পাবে। সো এই পর্যন্ত ছিল আমাদের বাইশটা সেশনের প্রশ্ন। তো মাথায় রাখবা যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটাকে সহজ করার জন্য আমাদের সাথে থাকবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।